জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন শরীরের যে কোনো জায়গা লাগা মাত্র পর্যন্ত ভুনা হয়ে যাবে মদিনার নবী বলতেছেন পাঁচশত বছর পাঁচশো বছর দূরের থেকে জাহান আগুনের গরম টাই আসিয়া জাহান নামের শরীরের মধ্যে যখন লাগবে জাহান নামের আগুনের গরমে শরীরের চামড়া গুলো খসে খসে পড়ে যাবে ওরে নবীর উম্মতের দল চোখ দুইটা বন্ধ করে এক মিনিট চিন্তা কর একটুই কবরের মধ্যে যাওয়ার পর যেখানে আপন নাই কেউ বাতি নাই গুনাগার হয়ে যদি কবরে যাও এরে বান্দা ওই মাটির চাপ সহ্য করতে পারবি ওই কবরের মধ্যে জাহান আগুন সহ্য করতে পারবা নিরে বাবা আল্লাহর কাছে ক্ষমা চাও ও আল্লাহ আমার মতো দুর্বলার কেউ নাই